আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে বর্তমানে যে আবহাওয়া, শীতের যে অবস্থা, আমাদের খামারিদের অবস্থা খুবই খারাপ অবস্থা। আমরা মানে কি বলবো, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে কি একটা অবস্থা। শীতে সব কিছু আমরা ঠিক করতেছি, ম্যানেজমেন্ট ঠিক করতেছি, খাওয়া দাওয়া ঠিক করতেছি, তারপরও অসুস্থ, মুরগি অসুস্থ। তো এই জন্য আমাদের বেশি বেশি AD3 বা মিনারেল, ভিটামিন, মিনারেল যেগুলো আছে, তারপরে যেগুলো হজম শক্তি বাড়ায়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যেগুলো বাড়ায়, এগুলো আমাদের ব্যবহার করতে হবে। তো সেজন্য সবাই দেখা যায় প্রিপারেশন নিয়ে থাকি, সবার ঘরেই কম বেশি ওসব থাকে, সেগুলো ব্যবহার করি। পর্দা ব্যবস্থাপনাটাও বিশেষ জরুরি। আর হলো আপনার বারে বারে স্প্রে করতে হবে জীবাণুনাশক, যাতে জীবাণুনাশক স্প্রে করলে ওদের জীবাণু অ্যাটাক কম করে। তারপরে খেয়াল রাখতে হবে কোন মুরগিটা আমার খায়, কোন মুরগিটা খায় না, সেসব বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। এবং প্রয়োজনে আমাদের যে ভেটেরিনারি ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে যে আসলে আমার মুরগি এতগুলো মুরগি আছে, এই এই ঔষধ আমি চালাচ্ছি, তো পাশাপাশি আমি কী করতে পারি, তারা ভালো একটা পরামর্শ দেবে। যাই হোক, সেদিকে আমরা সবাই খেয়াল রাখি এবং সবাই জানি সবার মুরগি, সবার খামারের অবস্থা জানি ভালো থাকে। আমারও কিছু মুরগি আছে, তো কিছু মুরগি আমার অক্টোবর মাসে ডিমের মুরগি, 9টা ডিমের মুরগি অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপরে আল্লাহ আকবার দিয়ে দিছি। তো এখন অল্প কিছু মুরগি আছে, সেগুলো আবদ্ধ অবস্থায় থাকে। এই মোরগ দুইটাও বলা ছিল, মোরগ দুইটাও আবদ্ধ অবস্থায় ছিল, কিন্তু এখন আপাতত বাইরে বের করছি, বাইরে আবহাওয়ার সাথে মিলানোর জন্য বাইরে কিছু মুরগি আছে সেজন্য। কিন্তু তারপর আবার সেফটিভাবে রাখি, ঠান্ডা লাগতে দেই না। তারপরে চিকিৎসা তো দিতেছি, ভিটামিন মিনারেল সবগুলো দিচ্ছি যাতে ওদের জন্য পরবর্তী সময় ব্রিডের জন্য রাখবো, সেজন্য সমস্যা না হয়। তো সেজন্য সবাই খেয়াল রাখবেন নিজের খামারের দিকে, ব্যবস্থাপনাটা ভালোভাবে দিবেন, বায়োসিকিউরিটিটা প্রয়োজনে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ভেটেরিনারি যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার নিজের খামারের প্রতি খেয়াল রাখবেন।